জামালপুরের ইসলামপুরে যমুনার তীব্র ভাঙন শুরু হয়েছে। গত পনেরো দিনের ভাঙনে ইসলামপুরের বেলগাছা ও চিনাডুলি এলাকার তিন শতাধিক বসতবাড়ি এবং ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনের হুমকির মুখে রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও হাটবাজার। জামালপুর থেকে লুৎফর রহমানের রিপোর্ট জানাচ্ছেন নিয়াজ জামান সজীব।
যমুনার পানি বৃদ্ধির ফলে অব্যাহত ভাঙনে ইসলামপুর উপজেলার বেলগাছা ও চিনাডুলি ইউনিয়নের তিন শতাধিক বসতবাড়ি এবং ফসলি জমি ও গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙনের হুমকির মুখে রয়েছে শত বছরের পুরনো ঐতিহ্যবাহী গুঠাইল হাট, স্কুল, কলেজ, মাদ্রাসা ও এলাকার শত শত বসত ভিটা সহ ফসলি জমি।
এই বিঘাতে বিঘা জমি এবং ঘর বাড়ি ভেঙে নিয়ে যাইতেছে।
করাল গ্রাসে ভাঙ্গনে এই গুঠাইল বাজারের হাট পয়েন্ট বর্তমানে বিলীন হওয়ার পথে।
নদী ভাঙনে হারানো অসহায় লোকজন বিভিন্ন সড়ক বাঁধের উপর খোলা আকাশের নিচে আশ্রয় নিয়ে মানবেতর জীবনযাপন করছে।
আট দশ দশ ভাঙ্গা পুড়ে হয়ে গেছে, কারণ ভাঙা তো ভাঙলে ভাঙা হয়ে যাবো গা। তাহলে আমরা এখন যাবো।
কুলকান্দি হাট পয়েন্ট পর্যন্ত যদি কাজটা না করা হয় তাহলে এই প্রবল নদীর করাল গ্রাসের সমস্ত এলাকা বিলীন হয়ে যাবে।
জামালপুর পানি উন্নয়ন বোর্ড জানায়, চিনাডুলি ও বেলগাছায় যেসব এলাকায় যমুনার ভাঙন চলছে সেসব এলাকা চলমান প্রকল্পের বাইরে। নতুন প্রকল্পটি অনুমোদন হলেই ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়া হবে।
এখানে দেড় কিলোমিটার এলাকায় আবার আমরা টেন্ডার করব, প্রস্তাব পাঠিয়েছি। যদি বোর্ড থেকে অনুমোদিত হয় আমরা এটা প্রকল্পটা তৈরি করে পাঠিয়ে দেব।
পানি সম্পদ মন্ত্রী জানান, জামালপুরে যমুনা নদীর বাম তীর সংরক্ষণে ষোলো কিলোমিটার এলাকায় ভাঙন প্রতিরোধে সরকার চারশো ষোলো কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করছে।
ষোলো কিলোমিটার ভাঙ্গন রোধের জন্য আমরা কাজ করছি, যার জন্য ব্যয় হবে প্রায় চারশো ষোলো কোটি।
যমুনার ভাঙন মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানিয়েছেন স্থানীয়রা। Bureau report, A T N Bangla.